থেকে লাইভে আসছি। আজ চব্বিশে জানুয়ারি, আইডি উইন্ড রোজা ড্রাগন ড্যান্স। গাছটা দেখুন। অনেকেই প্রশ্ন করেন যে গাছ কার থেকে নেব, কে ভালো আছে, কোন কোন নার্সারি, সেসব আজকে লাইভে বলবো। আমি যদিও বলে দিই, আমি কখনো কোনো কিছু সাপ্রেস করে রাখি না, সাপ্রেস করে রাখা পছন্দ করি না। তা কোন কোন নার্সারি থেকে আপনারা নেবেন সেটাও বলবো, আর গিফট রিলেটেড ব্যাপারও কিছু বলবো, যা যারা চ্যানেলের মেম্বারশিপ নিয়েছেন তাদের উদ্দেশ্যেও কিছু বলবো। কিন্তু ফাইনাল চ্যানেলে মেম্বারশিপে নেওয়ার জন্য যারা যারা আমাদের তরফ থেকে ওয়েস্ট ডিকম্পোজার গিফট পাবে সেটা ফাইনালি আমি চেষ্টা করছি রবিবার দিন ডিসক্লোজ করার, কারণ এখন এখনও পর্যন্ত পাঁচজন মেম্বারশিপ নিয়েছেন এবং পাঁচজনের হাতেই আমি ওয়েস্ট ডিকম্পোজার একদম গিফট হিসাবে তুলে দেবো। এবং শুধু তাই না, আরও পরিকল্পনা আছে যে যারা যারা মেম্বারশিপ আমাদের থেকে নেবেন তাদেরকে কিছু গাছ উপহার দেওয়ার। সেটা যে জবা গাছ তা না, হাইব্রিড নয়নতারা, বেলি ফুল বা এরকম জাতীয় যে সমস্ত গরমের গাছ আছে, সেই গরমের গাছ আমরা সে যারা মেম্বারশিপ নেবে, যেই মাসে যেই দাদা দিদি ভাই বোন মেম্বারশিপ নেবে সেই দাদা দিদি ভাই বোনের হাতে সেই মাসে আমরা গিফট তুলে দেবো। আমাদের চ্যানেলে জয়েন অপশন অলরেডি ওপেন রয়েছে, ওখানে ড্রিমার ওয়ান ড্রিমার টু দুটো অপশন আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। এখনও মেম্বারশিপ নিলেই কিন্তু গিফট হিসাবে ইনস্ট্যান্ট ওয়েস্ট ডিকম্পোজার আমরা দেবো, এবং সেটা কবে দেওয়া হবে এবং কারা কারা পাচ্ছে সেটা অ্যানাউন্স করবো আমি রবিবার দিন। এছাড়াও আরও অনেক রকম পরিকল্পনা রয়েছে যারা মেম্বারশিপ নেবে, তাই দেরি করবেন না, মেম্বারশিপটা নিয়ে নিন। আমরা কিন্তু মেম্বারদের খুব ভালো ভালো উপহার এবং তুলে দেবো, এবং সেই উপহারের মাধ্যমে চারিদিকে আমরা গাছপালা ছড়িয়ে দেবো। যাই হোক, আজকে লাইভে যেটা বলবো বন্ধুরা, যে গাছ অনেকে বলে যে গাছ চিনবো কী করে, গাছ চিনতে প্রচুর মানুষ ভুল করে, আমিও ভুল করি। আমিও বিশাল বড় এক্সপার্ট বা বিশাল বড় একজন গার্ডেনার তা না, খুব সাধারণ মানের একজন গার্ডেনার। আমি শিখতে ভালোবাসি, শিখে যাচ্ছি, শেখার কোনো শেষ নেই। সিনিয়রদের কাছ থেকে শিখি, শিখে যেটুকু অ্যাপ্লাই করে যা আমি রেজাল্ট পাই সেটাই আমি আমার চ্যানেল Dream Hobby Kolkata র মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। এই গাছটাকে একটু দেখাই, আইডি উইন রোজা ড্রাগন ডান্স। এই গাছটা আমি নিয়েছিলাম দু পাতার গাছ, এবং গাছটা প্রায় মৃতপ্রায় হয়ে গেছিলো। এইটা আর মিডনাইট ট্রাস্ট অনাদি সাঁতরা দাদার থেকে নেওয়া গাছগুলো, গাছ দুটোই। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুটো কারণে আজ গাছ দুটো ভালো হয়েছে, ভালো রেজাল্ট দিচ্ছে। তার মেন কারণ হচ্ছে যে এর যে মাদার গাছ অর্থাৎ রুট স্টক অত্যন্ত ভালো ছিল। আর সেকেন্ড হচ্ছে আমি যে পরিচর্যাটা করেছি, আমি যে পরিচর্যাটা করেছি এই দুটো গাছের জন্য, সেই দুটো অত্যন্ত কাজে লেগেছে। কি করেছি, গরমকালে আমি কোনো রকম খোলের জল দিইনি। গরমকালে আমি মাসে দুবার করে সিউইড গ্র্যানাউলস দিয়েছি। কৃষি জীবনের সিউইড গ্র্যানাউলস আমি দিয়েছি। আমি কিন্তু কোনো প্রোডাক্টকে প্রমোট করছি না, আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা বলছি। মাসে দুবার সিউইড গ্র্যানাউলস দিয়েছি, ডিরেক্ট সানলাইটে রাখিনি। সকাল ছটা থেকে আটটা পর্যন্ত ডিরেক্ট সানলাইট, তারপরে ইনডিরেক্ট সানলাইট। বৃষ্টিতে বৃষ্টির মধ্যে ডিরেক্ট রাখিনি, ইনডিরেক্ট বৃষ্টির জল পেয়েছে। তারপর যখন আর রেগুলার বেসিসে কাকা সুপারসোনাটা স্প্রে করেছি দশ দিনের গ্যাপে। তারপর যখন শীতকাল আস্তে আস্তে পড়তে শুরু করেছে, নভেম্বর মাস থেকে ঠান্ডা পড়তে শুরু করেছে, তখন আমি রেগুলার বেসিসে সর্ষের খোলের জল দেওয়া শুরু করেছি এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত সর্ষের খোলের জল চলবে। মার্চ এপ্রিল আমি মুগ্ধ, হাই হ্যালো গুড মর্নিং, আমি বাদাম খোলের জল দেবো। টেম্পারেচার আটত্রিশ ডিগ্রি টাচ করলে খোল জল বন্ধ, তখন কিন্তু চালু হয়ে যাবে waste decomposer water. Waste decomposer water বর্ষাকাল ছাড়া সবসময় চালু থাকবে। রুট স্টক যদি ভালো হয়, মাদার গাছ যদি ভালো হয়, আপনার গাছ কিন্তু ভালো হতে বাধ্য যদি একটু পরিচর্যা করেন। এখানে দেখুন মাস্টিক স্প্লেন্ডারের প্রথম কথা হচ্ছে পাতা ঝরার প্রবণতা প্রচণ্ড, আর সেকেন্ড হচ্ছে গাছের রুট স্টক ভালো ছিল না বলে এরকম হয়ে রয়েছে। একে আমি ঠিক করে দেবো রুট ট্রিটমেন্টের মাধ্যমে, কোনো সমস্যা হবে না। যেমন এই গাছটা ভালো গাছ আছে, তাইওয়ান ফরমোসা স্টর্ম ফ্রন্ট, যদিও এর পাতা ঝরার একটু প্রবণতা আছে টেম্পারেচার আপ ডাউন হলে। I D Taiwan Formosa storm front. Sushanta Sarkar, hi দাদা, সুশান্ত দা কেমন আছেন? আপনি আমাদের মেম্বারশিপ নিয়েছেন, আমরা খুব দ্রুত অ্যানাউন্স করব যারা যারা মেম্বারশিপ নিয়েছে তাদের হাতে ওয়েস্ট ডিকম্পোজার গিফট তুলে দেওয়ার জন্য। এবং শুধু তাই না, আমাদের ভবিষ্যতে এরকমও ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি সেটা করব যে যারা যারা মেম্বারশিপ নিচ্ছে তাদের হাতে কিছু গরমের গাছ আমরা গিফট হিসেবে তুলে দেবো। আমাদের পাশে থাকুন। সুশান্ত দা আমাদের মেম্বারশিপ নিয়েছে, সুশান্ত দাকে অনেক thanks. এবং সুশান্ত দা আমাদের তরফ থেকে গিফট পাবে। দাদা আমরা আপনারা পাঁচজন আছেন এখন আমাদের মেম্বারে, আপনার পাঁচজনের হাতে আমরা গিফট কবে তুলে দেবো সেটা আমরা অ্যানাউন্স করবো। তারপর আপনারা সেই দিন আসতে পারলে খুব ভালো, নাহলে অল্টারনেট কোনো দিনে অবশ্যই আসবেন, আমার বাগান দেখে যাবেন এবং আমাদেরকে আপনারা ভালোবাসা এবং আশীর্বাদ করবেন যাতে আমরা আরও ভালো এগোতে পারি। আমি আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছি, আমি আপনার নতুন সাবস্ক্রাইবার। অসংখ্য ধন্যবাদ এম আরও মুগ্ধ, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনারা পাশে আছেন বলেই Dream Hobby Kolkata আজ চার হাজার পরিবারের এক নতুন মানে জীবন পেয়েছে। I D Taiwan Formosa storm front. তাও আমি নিজের কিছু ব্যক্তিগত কাজের জন্য, ব্যক্তিগত কিছু সমস্যার জন্য আমি তাও ভালো মতো পরিচর্যা করতে পারছি না। আর এখন ওয়েদারটাও সেরকম ভালো না, ঠিকমতো ওয়েদার রোদও উঠছে না, এটা গতকাল ফুটেছিল। আইডি হচ্ছে তাইওয়ান ডান্সিং কুইন।
এখান থেকে নতুন আবার ব্রাঞ্চ ছাড়ছে। গাছে জল দেওয়াটা অত্যন্ত ইম্পর্টেন্ট আমি মনে করি। গাছে জল যদি ঠিকঠাক দেওয়া যায়। আর আমি সবসময় শর্ট ভিডিওতে বলি যে কম দামে যদি পুজোর জন্য প্রচুর ফুল পেতে চান তাহলে হাওয়ার্ড হাইন্স করুন। দেখুন প্রমাণ দেখিয়ে দিচ্ছি, কম দামে পুজোর জন্য প্রচুর ফুল পেতে গেলে হাওয়ার্ড হাইন্স করতেই হবে। আবারও বলছি, কম দামে পুজোর জন্য প্রচুর ফুল পেতে গেলে বিদেশি জবা হাওয়ার্ড হাইন্স করতে হবে। এটা গতকাল ফুটেছিল, এটাও একটা আমেরিকান ভ্যারাইটি, খুব ভালো, আইডি রিকো সুয়েভ। আর এখানে অমরেশ মজুমদার দাদার একটা হাইব্রিড জবা রয়েছে, এটা গতকাল হয়ে গেছে, আইডি অভিজ্ঞান, আইডি অভিজ্ঞান। এবারে বলবো যে কোন কোন নার্সারি ভালো ভালো গাছ সাপ্লাই করে থাকে সেটা আমি এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা অনাদি সাঁতরাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনাদি সাঁতরাদার কাছ থেকে আমার এই ড্রাগন ডান্স আর মিডনাইট ট্রাস্ট নেওয়া। অনাদি সাঁতরাদার নার্সারি হচ্ছে ঘোড়াঘাটাতে। ঘোড়াঘাটা স্টেশনে নামবেন, নেমে উল্টো দিকের ওপারে যাবেন, গেলেই ওখান থেকে একটুখানি রাস্তা হাঁটবেন, কিছুটা হাঁটার পর ডান দিকে দেখবেন রাস্তা নেমে যাচ্ছে, গেলেই নার্সারি দেখতে পাবেন। বা অনাদিদার ফোন নাম্বার যদি কারো দরকার হয় বলবেন, আমি দিয়ে দেবো। সেকেন্ড হচ্ছে মা হর্টিকালচার, অরূপ সমাদ্দার দাদা, হাবড়াতে। হাবড়া দিয়েও যেতে পারেন, আবার হাবড়ার আগের স্টপেজটা কী যেন ভুলে যাচ্ছি আমি, ওখান দিয়েও যেতে পারেন। অরূপ অরূপ সমাদ্দার দাদার গাছও খুব ভালো, অরূপ সমাদ্দার দাদার কাছে অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে। আর থার্ড হচ্ছে শ্রীকৃষ্ণ গার্ডেন নার্সারি, সুদীপ্ত শাসমল দাদা। সুদীপ্ত শাসমল দাদার কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, শর্ট ভিডিও, সেখান থেকে আপনারা সুদীপ্ত শাসমল দাদার নাম্বার পেয়ে যাবেন। অরূপ সমাদ্দার দাদার ভিডিও আছে, সেখান থেকেও নাম্বার পেয়ে যেতে পারেন। কেউ যদি আমায় পিং করেন আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এই নার্সারিগুলো সাজেস্ট করে দিলাম আজকে লাইভে। আর যেটা বললাম যে রুট স্টক খুব ম্যাটার করে। রুট স্টক যদি ভালো না হয় আপনি গাছকে হাজার পরিচর্যা করেও ঠিক করতে পারবেন না। তখন আপনার লাস্ট অপশান এসে যাবে, দুটো অপশান পাবেন, ওই গাছের ডাল কেটে কলম করা, নয়তো গাছটাকে জমিতে বসিয়ে দেওয়া। এই দুটো অপশান ছাড়া আমার কাছে এই মুহূর্তে কোনো অপশান নেই রুট স্টক যদি খারাপ হয়। আর তিন নম্বর হচ্ছে রুট ট্রিটমেন্ট করতে পারেন। রুট ট্রিটমেন্ট করে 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 আপনাকে দেখতে হবে যে গাছটা কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো বন্ধুরা লাইভটা এখানেই শেষ করছি, আশা করি সবার ভালো লেগেছে। আবারও বলছি, লাইভে যারা মেম্বারশিপ নিয়েছেন তারা আমাদের থেকে ওয়েস্ট ডিকম্পোজার গিফট পাবেন, একদম যেটা মার্কেটে কিনতে গেলে কম করে আশি, একশো বা একশো কুড়ি টাকা এরকম লাগে একটা কৌটো, সেটা পুরো আড়াইশো এম এল ওয়েস্ট ডিকম্পোজার একদম গিফট হিসাবে আমরা তুলে দেবো। শুধু তাই না, আমাদের এরকম পরিকল্পনা আছে যারা যারা মেম্বারশিপ নেবে, সাপোজ একটা মাসে মনে করুন ফেব্রুয়ারি মাসে আমাদের পনেরো জন মেম্বারশিপ নিল। আমরা সেই বেসিসে মার্চ মাসে গিয়ে, ফেব্রুয়ারি মাসে যারা মেম্বারশিপ নিয়েছে, মার্চ মাসে গিয়ে সেই পনেরো জনের হাতে আমরা কিছু গরমের গাছ তুলে দেবো, এরকম ভাবনা চিন্তা আমাদের আছে এবং সেই মতোই আমরা এগোবো, কাজটাকে এক্সিকিউট করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলে দ্রুত মেম্বারশিপ নিয়ে নিন। মেম্বারশিপ নিলে কিন্তু আমাদের তরফ থেকে গাছ উপহার পাবেন, সে জবা গাছ হোক বা অন্য কোনো গরমের গাছ হোক বা যাই হোক না কেন, আমাদের কাছ থেকে গাছ কিন্তু উপহার অবশ্যই পাবেন। তাই দেরি না করে জয়েন অপশানে ক্লিক করে অতি দ্রুত মেম্বারশিপ নিয়ে নিন। তো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে চ্যানেলটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও আমাদের কাছ থেকে ভালো ভালো কিছু গিফট পেতে পারে, কিছু মূল্যবান পরামর্শ পেতে পারে এবং আমাদের অনেক ভালোবাসা দিতে পারে।